কোনো অসুখ হয়নি ইরার, ফাঁদ পেতে ইরার মুখ থেকে সব কথা স্বীকার করালো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নার্স সেজে দীপা সেনগুপ্ত বাড়িতে আসে ইরা আর অনির্বাণের কবল থেকে সূর্যকে আগলে রাখার জন্য, রক্ষা করার জন্য। দীপা যে নার্স সেজে এই বাড়িতে এসেছে তা বুঝতে পারে অনির্বাণ আর ইরা। বিশেষ করে ইরা প্রতি মুহূর্তে ওই নার্সকে নজরে রাখতে থাকে যে এটাই দীপা কিনা, আমাকে জানতেই হবে। এরপরে দেখা যায় যে কোনো রকম যখন দীপা সুযোগ দেয় না ইরাকে সূর্যের কাছে ঘেঁষার জন্য, তখন স্ত্রীর অধিকার দেখিয়ে এবং ডাক্তার হওয়ার অধিকার দেখিয়ে সূর্যের ঘরে যায় ইরা। ইরা নার্সকে বলে যে নার্স, তুমি এখন এই ঘর থেকে যেতে পারো, আমি ওনার স্ত্রী, তাই আমি ওনাকে ওষুধ খাওয়াবো, তুমি এখন যাও। বুঝতে পারে দীপা কোনো না কোনো ফাঁদ পাচ্ছে এই ইরা। মনে পড়ে দীপার যে ডক্টর সান্যাল তাকে বলেছিল কোনো না কোনো পয়জন ইনজেকশন বা ওষুধ সূর্যকে দেওয়া হয়েছে, যার কারণে সূর্য নিস্তব্ধ হয়ে গিয়েছিল। সেই কথাটা মনে রেখেই দীপা ইরাকে বলে যে ম্যাডাম, আপনিও তো অসুস্থ, আপনার ওষুধ খাওয়ানো লাগবে না, বরং আমি আপনাকে ওষুধ দেওয়ার ব্যবস্থা করছি। আমি একজন নার্স, মানুষের সেবা করাই আমার কাজ, আপনি চলুন আপনার ঘরে আপনাকে নিয়ে যাই। এই বলেই ইরাকে নিয়ে জোর করে ইরার ঘরে যায় দীপা এবং জোর করে ইরাকে ওই ওষুধগুলো খাইয়ে দিতে যায় দীপা। ঠিক তখনই ইরা চিৎকার করে ওঠে এবং চিৎকার করে ইরা বলে যে আমার কোনো অসুখ হয়নি, আমি ওই ওষুধ খাবো না। এই বলেই দীপার হাত থেকে ওষুধটা ছুঁড়ে ফেলে দেয় ইরা। বুঝতে পারে দীপা সত্যিটা স্বীকার করে ফেলেছে ইরা, ইরার সত্যিই কোনো অসুখ হয়নি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন পাল্টা ফাঁদে ফেলে ইরার মুখ থেকে সবটা স্বীকার করায় দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।